আরো জোরে বলেন। আজকে রাসেল ভাইপার নিয়ে আমরা পাগল হয়ে গেছি, গুজবের মধ্যে কান দিয়েছি, ইচ্ছা মতো যা তাই করতেছে। মনে রাখবেন, আসেল ভাইয়ের চাইতে ভারতের দাদা ভাইদের বিষের ভয়ঙ্কর বেশি। এ কথা কোন। আজকে আমরা যেই সুযোগে রাসেল ভাইপার নিয়ে হইচই করতেছি, ওই সুযোগে ভারতের দাদা বাবুরা আমাদের এমন সবল মারতিছে, পুরো দেশের মধ্যে বিষ ছড়িয়ে পড়তেছে। আজকে দেশের মধ্যে রেল চলার বৈধতা দেওয়া হয়েছে, ভারতের ট্রেন বাংলাদেশের মধ্যে স্বাধীনভাবে চলবে। নিঃসন্দেহে এটা স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ ছাড়া আর কিছু হতে পারে না। আজকে বাংলাদেশের অনেক নেতা বক্তব্য দেয় যে ভারত আমাদের বন্ধু, কিন্তু বন্ধুত্ব বলেন তো দেখি, খালি কি নেওয়ার নাম বন্ধু নাকি দেওয়ার নামও বন্ধু? কিন্তু আমরা শুধু ভারতের দেই, কিছু পাই না। ভারত কি করেছে? বাংলাদেশের যত নদী আছে সব নদীর মধ্যে বাঁধ নির্মাণ করেছে। সিলেটের টিপাই মুখ বাঁধ, নীলফামারীর তিস্তা ব্যারেজ, ওইদিকে ফারাক্কা বাঁধ, রাজশাহীতে যত বাঁধ দিয়েছে, খরার সময় পানি আটকাইয়া দেয়, আমাদেরকে শুকাইয়া মারে, আর বন্যার সময় পানি ছেড়ে দিয়ে আমাদের ডুবাইয়া মারে। কথা কন না কেন? আজকে আমরা শুধু দিয়েই যাচ্ছি, নদী বন্দর দিচ্ছি, রেল দিচ্ছি, বাস ট্রাক যাওয়ার সুযোগ দিচ্ছি, অথচ দুঃখজনক হলেও সত্য, নেপাল যাইতে, ভুটান যাইতে 20 কিলো রাস্তার দরকার, ওই রাস্তা আমাদের তথাকথিত বন্ধুরা দেয় না। তার মানে বোঝা গেল এরা শুধু নেওয়ার বন্ধু, কিন্তু দেওয়ার বন্ধু না। অনেক নেতা বলে ভারতের সঙ্গে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো, বন্ধু ভালো, স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া ভালো, কিন্তু আমরা স্ত্রী হয়ে গেছি, তারা স্বামী, যা খুশি তাই দেই, আর তার ফলশ্রুতিতে ওরা ফেলানিকে মেরে ঝুলিয়ে রাখে, ঈদের দিনে মুসলমানদের বুকে গুলি চালায়। এখন আমার কথা হলো, আমাদের যদি ভালোই লাগে, আমাদের দেশে রেল চালাতে ভালো লাগে, ট্রাক চালাতে ভালো লাগে, আমাদের দেশের মাটি ভালো, তাহলে তার কাটা বেড়া তুলে দেন। কথা কন না কেন? একদিকে বলতেছে বন্ধু, অন্যদিকে তার কাটা বেড়া দিয়ে থসে। তার মানে বোঝা গেল ওরা বাংলাদেশের মাটিকে ভালোবাসে, বাংলাদেশের মানুষকে ভালোবাসে না। আর এটা কখনো বন্ধুত্বের পরিচয় হতে পারে? তার মানে বোঝা গেল রাসেল ভাইপারের চাইতে দাদা বাবুদের ভাইপাদের শত্রুতা ভয়ঙ্কর, বিষাক্ত, বড় বেশি। আজকে আমাদের সচেতন হতে হবে। তাহলে চিৎকার করে বলেন, জীবনের গুনাহ কে মাফ করবে? লোকটা কয় বছর হজ করছে, কয় বছর নামাজ পড়ছে, আমাদের কে রক্ষা করবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বড় আশ্চর্য হয়ে গেল। 40 বছর ধরে লোকটা হজ আদায় করেছে, হজ কবুল হয় না, নামাজটাও কবুল হয় না। কোথায় পাওয়া যাবে মুহাম্মদ বিন সামারকান্দিকে বলো তো? উমুক খেজুরের বাগানের ভেতরে মুহাম্মদ বিন সামারকান্দিকে খুঁজে পাওয়া যাবে। এই কথা বলার পরে মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই খেজুরের বাগানের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই খেজুরের বাগানের ভেতরে ওই লোকটা নামাজ আদায় করতেছে, ওই মুহাম্মদ বিন সামারকান্দি নামাজ আদায় করতেছে। লক্ষ্য করে দেখে তার হাতের মধ্য থেকে হাত পুরোটাই কাটা। আল্লাহু আকবার বলেন। লোকটার যখন নামাজ শেষ হয়ে গেল, মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ওই লোকটাকে ডাকতে বলে, এ মুহাম্মদ বিন হারুন সামারকান্দি, তুমি নাকি 40 বছর ধরে হজ আদায় করতেছো, তারপরে আল্লাহ তাআলা তোমার হজটাকে কবুল করে নাই। এই কথা বলার পরে ওই মোহাম্মদ বিন সামারকান্দি কান্না করতে করতে ডাকতে বলে, ও মালিক বিন দিনার ভাইজান, আপনি মনোযোগ দিয়ে শুনে নেন, শুধু আজকে নয়, আমি 40 বছর ধরে যতবারই হজ আদায় করেছি, প্রত্যেক বছরে হজ পার হয়ে যাওয়ার পরে আপনার মতো একটা আল্লাহওয়ালা বান্দাদেরকে আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে জানায়া দেয় যে আমার হজটা আল্লাহর দরবারে কবুল হয় না। এই কথা বলার পরে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ডাকতে বলে, তুমি তো 40 বছর ধরে হজ আদায় করলে, তারপরে তোমার হজটা কেন কবুল হলো না, তার কারণ জানতে চাই। তুমি কি কোনো অন্যায় করেছো নাকি, তুমি কি কোনো অপরাধ করেছো নাকি, তার কারণ জানতে চাই। এমন সময় মোহাম্মদ বিন হারুন সামারকান্দি ডাকতে বলে, মালিক বিন দিনার, আমি আমার জীবনের মধ্যে তেমন কোনো অন্যায় করি নাই, তবে আমার একটা জীবনে আমার একটা ভুল ছিল। সেই ভুলটা হলো আজ থেকে 40 বছর আগে আমি তখন নেশাদ্রব্য পান করতাম, আমি তখন মদ পান করতাম। নেশাদ্রব্য পান করার পরে যখন রাতের বেলা বাড়িতে গেলাম, ওই দিন ছিল শাবান মাসের 30 তারিখ, পরের দিন রমজান মাস শুরু হবে, রমজান মাসে রোজা থাকা লাগবে, মানুষেরা চলে গেছেন তারাবি নামাজ আদায় করতে। আমি নেশাদ্রব্য পান করে মদ্য পাগল অবস্থায় আমি যখন আস্তে করে ঘরের মধ্যে ঢুকলাম, ঘরের মধ্যে ঢোকার পরে আমার মাও আমার কাছে এসে ডাকতে বলে, কুলাঙ্গার সন্তান, তুই কি কুলাঙ্গার সন্তানের? হাজার হাজার মানুষের তাহাজ্জুদে নামাজ পড়ে, তারাবির নামাজ আদায় করে, আগামী কাল থেকে রমজান মাস শুরু হবে, আর তুই কেন নামাজ পড়লি না, তুই মদ পান করে পাগল হলি। এই কথা বলার পরে আমার মা যখন আমাকে ধরে টানা হাসনা শুরু করলো, আমাকে চড়থাপ্পড় মারা শুরু করে দিল, এমন সময় আমি আমার মাকে এমন জোরে একটা হ্যাঁচকা দিয়ে টান মেরেছি, মাকে ছিটকে ফেলে দিয়েছে। পাশে ছিল একটা হাসেল, পাশে ছিল চুলা, যে চুলার মধ্যে আমার মা রুটি ভাজতেছিল। আমি আমার মাকে যখন ধাক্কা দিয়েছি, আমার মা ওই জায়গার মধ্য থেকে উঠে গিয়ে ওই চুলার মধ্যে পড়ে আমার মায়ের শরীরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলা শুরু হয়েছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মোহাম্মদ বিন সামারকান্দি ডাকতে বলে, মালিক বিন দিনার, এই ঘটনা ঘটার পর আমার স্ত্রী আমার কাছে চলে আসলো, আমাকে একটা ধাক্কা দেওয়ার পরে ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পরে ঘরের দরজা জানালা সব লেগে দিল। আমি তো মদ পান করা অবস্থায় ছিলাম, আমি ঘরের মধ্যে শুয়ে গেছি, হঠাৎ করে নেশাদ্রব্য পান করে মদ্যপ অবস্থায় ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে স্ত্রী ঘরের মধ্যে আসার পরে ডাকতে বলে, এ কুলাঙ্গার স্বামী, তোমার মতো স্বামীর আমার বাড়ির মধ্যে দরকার নাই, আমি তোমার ভাত খাবো না, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি তোমার সঙ্গে সংসার করতে চাই না। আমি ডাকতে বললাম, প্রাণের বিবি, তোমার কি হয়েছে, তার কারণটা কি বলো তো দেখি, রাতের বেলা কি করেছে? স্ত্রী ডাকতে বলে, স্বামী গো, তুমি তোমার মাকে ধাক্কা মেরে আগুনের মধ্যে ফেলে দিলে, ওই গভীর রজনীতে আগুনটা তোমার মায়ের কাপড়ের মধ্যে লাগার পরে আগুন জ্বলতে জ্বলতে তোমার মা গভীর রজনীতে আগুনে পুড়ে পুড়ে কঙ্কাল হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। তুমি তোমার জন্মদাতা মাকে আগুনে পুড়িয়ে জমিন থেকে বিদায় করে দিয়েছো। তোমার মতো কুলাঙ্গার স্বামীর ভাত খাবো না, তোমার মতো কুলাঙ্গার স্বামীর সংসার করতে পারবো না। চতুর্দিক থেকে হাজার হাজার মানুষেরা এই খবর শোনার পরে, লক্ষ লক্ষ মানুষেরা আমার বাড়িতে আসার পরে আমাকে কুলাঙ্গার বলে বলে সবাই গালি দিতে থাকে। আমি তখন কি করব, আমার করার মতো তো কোনো সুযোগ নাই। স্ত্রী ওই সময় আমাকে ডিভোর্স লেটার দেওয়ার পরে আমার কাছ থেকে যখন চলে গেল, আমি তখন হাতের মধ্যে একটা দাও নেওয়ার পরে আমার নিজের হাতের মধ্যে আঘাত করে শরীর থেকে হাতটা কেটে ফেলেছি। আমার যত সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, আমি গরিবদের মধ্যে দান সদকা করে দিয়েছি। সেই 40 বছর আগে সব টাকা গরিবদের মধ্যে দান করে দেওয়ার পরে আমি মক্কা মদিনায় সফর করতে এসেছি। আমি নিয়াত করেছি, আল্লাহ যতদিন আমাকে মাফ না করবে আমি ততদিন পর্যন্ত এই মক্কা ছেড়ে দেশে যাব না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা যখন মুহাম্মদ বিন সামারকান্দি যখন আমার মালিক বিন দিনারকে যখন ঘটনাটা বলতেছে, মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি কান্না করতে করতে তার চোখ থেকে পানি বের হয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে চলে যায়। ডাকতে বলে, কুলাঙ্গার সন্তান, এমন সন্তান তো দুনিয়ার মধ্যে কোনোদিন দেখি নাই, নিজের মাকে ধাক্কা মেরে আগুনের মধ্যে ফেলে দিয়ে বিদায় করে দিতে পারে। কোন সন্তানকে তুমি আগুনের মধ্যে, কোন মাকে বিদায় করে দিয়েছো? যেই মা ছাড়া দুনিয়ার মধ্যে তুমি আসতে পারতে না, যেই মা ছাড়া দুনিয়ার আলোর মুখ তুমি দেখতে পারবে না, ওই মায়ের সঙ্গে বেদবি করেছো। এই মা তো এমন একজন মা। আমার নবীজির কাছে একটা সাহাবী যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? রাসূল বললেন তোমার মার। আমি খেদমত করব কার? রাসূল বললেন তোমার মার। আমি খেদমত করব কার? রাসূল বললেন তোমার মার। এক নয় দুই নয়, আমার নবীজি মার কথা তিনবার বলার পরে চতুর্থবার যাই বললেন, তুমি খেদমত করবা তোমার বাবার। আমার মার সম্মান আল্লাহ কয়বার বৃদ্ধি করে দিলেন রাসূল? আরো জোরে বলেন। এই হাদিসটা নিয়ে মুহাদ্দিস গুনগুন ব্যাখ্যা করা শুরু করে দিয়েছে। আমার নবীজি কেন তিনবার মায়ের কথা বলল? আমার নবীজি কেন তিনবার মায়ের কথা বলল, কারণটা কি? এই সম্পর্কে মুহাদ্দিসগণ ব্যাখ্যা করে বলে, তিনবার মায়ের কথা বলার কারণ হলো, আমার মা, আপনি যখন আপনার মায়ের পেটের মধ্যে ছিলেন, আমি যখন আমার মায়ের পেটের মধ্যে ছিলাম, প্রত্যেকটা সন্তান যখন মায়ের পেটের মধ্যে বড় হতে থাকে, যখন 6 মাস বয়স পার হয়ে যায়, 7, 8, 9 মাসে 3টা মাস সন্তানগুলো মায়ের পেটের ভেতরে সব চাইতে বেশি কষ্ট দিতে থাকে। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন, 6 মাস যখন সন্তানের পেটের মধ্যে বয়স হয়ে যায়, এই সন্তানের কিন্তু মাথা থাকে নিচের দিকে আর পা থাকে কিন্তু মায়ের গর্ভের মধ্যে উপর দিকে। 6 মাস যখন বয়স হয়ে যায়, সন্তানের পাটা মার কলিজা যেখানে থাকে ওই কলিজা বরাবর সন্তানের পাটা লেগে যায়। 6 মাস যখন সন্তান পেটের মধ্যে বয়স হয়ে গেল, মায়ের কলিজা বরাবর সন্তানের পাটা লেগে যায়। প্রত্যেক দিন 10 বার 15 বার দিন বা 10 বার 100 বার পর্যন্ত সন্তান মায়ের কলিজায় লাথি মারতে থাকে। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন, এই দুনিয়ার মধ্যে কোন জীবিত মানুষকে কলিজার মধ্যে যদি আঘাত করা হয়, ওই মানুষটা দুনিয়ার মধ্যে বাঁচার কথা নয়। কিন্তু তাদের গবেষণা বড় ফেল হয়ে গেছে। ডাক্তাররা ডাকতে বলে, এই 6 মাস থেকে 9 মাস পর্যন্ত, এই 3 মাস যেই সন্তান যেই মায়ের কলিজার মধ্যে বেশি আঘাত করে রে, যেই মাস সন্তানের কলিজায় বেশি আঘাত করে, ওই সন্তানের সঙ্গে ওই মায়ের ভালোবাসা সম্পর্ক আল্লাহ তত বৃদ্ধি করে দেয়। লিল্লাহ তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য মুহাদ্দিসগণ বলেন, 1 নম্বরে আমার নবীজি মার কথা বলে মায়ের সম্মানটাকে বৃদ্ধি করে দিলেন। 2 নম্বর কারণ হলো, ওই সন্তান যখন পৃথিবীতে আগমন করবেন, মায়ের গর্ভের মধ্য থেকে যখন সন্তান আগমন করবে, ওই মায়ের ছোট্ট পেটের মধ্য থেকে, ছোট্ট জরায়ুর মধ্য থেকে সন্তান যখন জমিনের মধ্যে আসে, কিন্তু 3টা পর্দা তাদেরকে ভেদ করতে হয়। প্রত্যেকটা সন্তান 3টা পর্দা ভেদ করে পৃথিবীর মধ্যে আসে। মুহাদ্দিসগণ বলেন, এই পর্দাগুলো যদি এই দুনিয়ার কোন মানুষ কেটে ফেলতো, ওই মা দুনিয়ার মধ্যে বাঁচতে পারতো না। কিন্তু একে একে 3টে পর্দা ভেদ করে সন্তান পৃথিবীতে আসে। সন্তান জন্ম দেওয়ার সময় একজন মা 2 বালতি 2.5 বালতি পরিমাণ নিজের শরীরে রক্তগুলো ফেলে দেয় রে। এই যে 3টা পর্দা ভেদ করে সন্তান পৃথিবীর মধ্যে আগমন করে, আর তিনবার সবচাইতে বেশি কষ্ট হয়। তার কারণ হলো, ডাক্তাররা বলেছেন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে কষ্টের কাম হলো সন্তান ডেলিভারি করা, সন্তান প্রসব করা। আর প্রত্যেকটা সন্তান 3টা পর্দা ভেদ করে এই জমিনের মধ্যে আগমন করে। এই জন্য আমার নবীজি 1 নয় 2 নয়, মায়ের সম্মানকে তিনবার বৃদ্ধি করে দিয়েছে। আমার নবীজি মায়ের কথা কেন তিনবার বললেন? 1 নম্বর 3 মাস মায়েরা বেশি কষ্ট করে, 2 নম্বর 3টা পর্দা ভেদ করে সন্তান পৃথিবীর মধ্যে চলে আসে। আর 3 নম্বর কারণ হলো, এই সন্তান পৃথিবীতে আসার পরে 3 বছর মায়েদের সবচাইতে বেশি কষ্ট করতে হয়। বাবা তো মায়ের সঙ্গে আমার মিলামিশা করি, আনন্দ ফুর্তি করে বাবার দায়িত্ব শেষ হয়ে যায়, কিন্তু সন্তান পৃথিবীতে আসার পরে মা বেশি।